ভারত বনাম বাংলাদেশের মধ্যে যে টেস্ট ম্যাচ শেষ হওয়ার পরে পরে T20 series খেলা হতে চলেছে এবং তিনটি T20 match খেলা হবে এবং ভারতের ডেট টাইম বলবো এই ভিডিওতে তিনটি ম্যাচের এবং ভারতের যে একাদশ, সম্পূর্ণ একাদশ বলবো প্রথম T20 ম্যাচে যে একাদশ নিয়ে খেলতে পারে বাংলাদেশের বিপক্ষে। প্রথম T20 ম্যাচটি রয়েছে ভারত বনাম বাংলাদেশ 6 October 7:30 PM Gwalior international cricket স্টেডিয়ামে প্রথম T20 ম্যাচটি হতে চলেছে এবং দ্বিতীয় T20 ম্যাচটি হতে চলেছে ভারত বনাম বাংলাদেশ 9 October 7:30 PM Arun Jaitley stadium new দিল্লিতে দ্বিতীয় ম্যাচটি হতে চলেছে T20। এবং তৃতীয় T20 ম্যাচটি হতে চলেছে ভারত বনাম বাংলাদেশ 12ই October 7:30 PM Rajiv Gandhi international stadium হায়দ্রাবাদে এই ম্যাচটি হতে চলেছে তৃতীয় নম্বর T20 ম্যাচটি। এবং Cricket Rana1 YouTube channel নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। এবং ভারতীয় যে সম্পূর্ণ একাদশ প্রথম T20 ম্যাচের যে বাংলাদেশের বিপক্ষে নামতে পারে ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদব। এবং এক ঝলকে দেখে নেন ভারতীয় একাদশ: Abhishek Sharma left hand batsman ও left hand off spin bowler, Sanju Samson wicket keeper right hand batsman, Suryakumar Yadav captain right hand batsman, Riyan Parag right hand batsman ও right hand off spin bowler, Hardik Pandya right hand batsman ও right hand medium fast bowler, Rinku Singh left hand batsman, Shivam Dube নিলে ওয়াশিংটন সুন্দর, দুজনের মধ্যে খেলবে। Shivam Dube left hand batsman ও right hand medium fast bowler, Washington Sundar left hand batsman ও right hand off spin bowler. 8 নম্বরে খেলতে চলেছে Ravi Bishnoi right hand leg spin bowler এবং 9 নম্বরে খেলতে চলেছে Arshdeep Singh left hand medium fast bowler, 10 নম্বরে Harshit Rana right hand fast bowler এবং 11 নম্বরে Mayank Yadav right hand fast bowler. এই একাদশ নিয়ে ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদব বাংলাদেশের বিপক্ষে প্রথম T20 সিরিজে খেলতে পারে এবং বাংলাদেশকে তিনটি T20 ম্যাচে হারিয়ে হোয়াইটওয়াশ করবে বাংলাদেশকে। যেমন টেস্ট ম্যাচে হোয়াইটওয়াশ করে ফেলল ভারত বাংলাদেশকে, সেইভাবেই বাংলাদেশকে হারাতে চলেছে ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদব এবং দুর্দান্ত প্লেয়িং 11 নিয়ে নামতে চলছে বাংলাদেশের বিপক্ষে। যে প্লেয়িং 11টি বললাম সেটি 99% প্লেয়িং 11 নিয়েই বাংলাদেশের বিপক্ষে সূর্যকুমার যাদব নামতে চলেছে। প্রথম ওপেনিং করবে অভিষেক শর্মা এবং সঞ্জু স্যামসন। 3 নম্বরে খেলবে সূর্যকুমার যাদব, 4 নম্বরে রিঙ্কু, না 4 নম্বরে রিয়ান পরাগ, 5 নম্বরে হার্দিক, 6 নম্বরে রিঙ্কু খেলতে চলেছে এবং 7 নম্বরে শিবম দুবে নাহলে ওয়াশিংটন সুন্দর। দুর্দান্ত ব্যাটিং লাইন নিয়ে নামতে চলেছে বাংলাদেশ।